একজন সাহাবি রাতে ছিলেন তো রাতে আর মেশক নিয়ে উপস্থিত আল্লাহ খুশি হয়ে গেছেন তোমার তো বুদ্ধি অজুর পানি নিয়ে এসেছ মেসক নিয়ে এসেছ আমি তো খুব খুশি হয়েছি সালমা সেতা। তোমার যা মন চায় সেটা চাও তো কি চাও আমার কাছে কি চাও কাজের লোকের প্রতি মানুষ খুশি হলে এমনটা বলে কি চাও চাও তখন সাহাবি বলছেন আস আলোকা মুরাফা তাকা ফিল জান্নাত আপনার সাথে জান্নাতে থাকতে যাই তখন সাহাবি বলছেন আওয়া গায়রা জালেক না এটা নয় এটা নয় অন্যটা বলো উল্টোটা বলো এটা নয় অন্যটা চাও তখন সাহাবি বলছেন হোয়া জাকা ওটাই চায় ওটাই চায়। তখন আল্লাহর রাসূল বলছেন আইনি বিকাসরাতি সুজুদ আমি সরাসরি কাউকে জান্নাতে নিয়ে থাকতে পারবো না তাহলে আমাকে সাহায্য করতে হবে বেশি সলা তাদাই করে তাহার যুগ পড়ে তাহার যুগ পড়লে আমার সাথে থাকা যাবে অবশ্য নবীর সাথে থাকার আরো দুটা পথ আছে খুব সুন্দর একবারে তাজা পথ সেটা কি আমার অবস্থান বলছেন মানা আলা মা যার ইয়া তাই নে কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে দুইটা মেয়ে দুটা বেটি লালন পালন লালন পালনের কথাটা একটু পরে বলছি কি লালন পালন পরের হাদিসে লালন পালন করে বিভাষা দি দিয়ে দেয় তাহলে সেই পিতা আর আমি জান্নাতে এইভাবে থাকবো তখন তর্জনীয় মধ্যময় দুইটা আঙ্গুল ইশারা করে দেখালেন এবং জমা করে দিলেন পাশাপাশি একসাথে লেগে থাকবে সেই লোক আর আমি একসাথে থাকবো

এতিমের লালন পালন করে থাকা যাবে সাথে তো একবারে লাগা লাগি নয় আর মেয়ের যদি বিবাহ সাথে দিয়ে দেয় লালন পালন করে মেয়ে দুইটা তাহলে একসাথে তাহলে এখানে পরের হাদিসটা একটু বলি আল্লাহ রসুল বলছেন যে মানা আবার সালাসা বানাতেন কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে তিনটে তিনটে বেটির লালন পালন করে কিভাবে আল্লা বাহন তাদের বিদ্যা শিখিয়ে দিল দুই আদা বাহন তাদের শিষ্টাচার শিখিয়ে দিল তিন তাদের সাথে ভালো আচরণ করলো দিয়ে দিল তাহলে সেই মেয়ে তিনটা পিতার জন্য জাহান্নাম থেকে অন্তরাল হবে ওইদিকে জাহান্নাম আর এইদিকে ওর পিতা পিছনে আর ওরা তিনটা মেয়ে মাঝামাঝিতে আছে ওরা বলবে আগে আমার বাপ জান্নাতে যাবে তারপরে কোনো কথা শক্ত শক্তভাবে ব্যাকে বসবে আমার পিতার জান্নাত আগে তারপরে কোন কথা এখন যদি একটা মেয়ে জন্ম নেয় তাহলে দাদি নানি বলে কি করবি রে কি করবি ডিপিএস খুল। আর একটা যদি জন্ম নেই তাহলে মন খুব খারাপ গরু গাভি কিছু কিন কি করবি যদি তিনটে হয় তাহলে হচ্ছে বউতা লাগতে বউতা লাগতে বউ চলবে মানে জাহেলে দিয়ে পূর্ণ মা বেটি ছেলে বাপ কেউ শিক্ষিত নয় সবাই পশু প্রাণীর মতো বুঝে বুঝে না ওরা অন্তরাছে আছে বুঝে না বুঝা দরকার দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর স্ত্রী বাজাল বরং তার চেয়ে খারাপ বাপ যে শিষ্টাচার শিখিয়ে দিবে বাপ শিষ্টাচার জানে বাপের বাপ জানে না শিষ্টাচার কাকে বলে বাপ জানে না শিষ্টাচার কাকে বলে এটা তো আবার বগুড়া আব্দুল সাহেব এটা আবার বগড়া বলে কি বলতে চাই এটা আবার বগুড়া বলে দুইটা জিনিস বলতে চাইলাম রংপুর দিনাজপুর লালমিহাট নীলফোমারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও গাইবান্ধা বগুড়া জয়পুরহাট এইসব ডিস্ট্রিক্টের লোকদের দুইটার জিনিস দুর্বল আছে বেশি অন্য জেলাতে আছে তার একটা হলো এরা শ্বশুরের কাছে যৌতুক নেই টাকা নেই অথচ বহুদিন বলেছি যে ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবল হবে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না এই যে আমি বললাম দেখি কোন মায়ের বেটা একে উল্টে তিরিশ বছর থেকে বলছি চব্বিশ ঘন্টার মধ্যে টাকা ফেরত দিতে হবে খাট খাটনা চকি বাক্স মোটর সাইকেল সাইকেল যা আছে সব ফেরত দিতে হবে ভিক্ষে করে খাবা ভিক্ষা করে খাওয়া খাব বাটা শ্বশুরের টাকা নিবা কেন লজ্জা হয় না কি পড়াশোনা দিন মজুরি করে খাও মানুষের বাড়িতে কাজ করে খাও খাওতুক নিবা কেন বোনদেরকে জমি দেয় না আমি বলেছি তোমার বাপকে যদি কুকুর শ্রী চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি তো আমি বক্তব্য দিব না তোমার বাপ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ তোমার দাদা দশ বছর হলো মরা তোমার বাপ জমি ভোগ করছে তোমার দাদার পনেরো শতক জমি রেখে গেছে তোমার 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 দাদা বাপ শতক শতক আর ফুফু নিবে দশ তুমি কি বলতে পারো যে তোমার বাপ সকালে নিবে আর তোমার ফুফু বিকালে নিবে না এটুকু সুযোগ নাই তাহলে দশ বছর চলে কি করে তুমি বলে দিও তোমার বাপকে আব্বা ভাগ্য নিয়ে এসেছি ভাগ্য ছেড়ে আসিনি শুনেন ভাগ্যে যদি জমিদারি থাকে জমিদারি করে খাবো ভাগ্যে যদি ভিক্ষা করা থাকে ভিক্ষা করে খাবো ফুফুর জমি খেয়ে বাঁচতে রাজি নয় তিনি ভাই বোন আমি বলছিলাম সাল্লাম যা বলেছেন তাতে তিনটে কাজে মানুষের মান বেড়ে যায় পাপ মিটে যায় লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় অসুখ বিসুখ হলে মানুষের পাপ ঝরে যায় একটা লোককে আল্লাহ জান্নাতে দিবেন কিন্তু নেকি ওই পরিমাণ করতে পারছে না তখন আল্লাহ তার গায়ে অসুখ বিসুখ দিয়ে দিবেন দিয়ে তাকে ওই পর্যন্ত পৌঁছিয়ে মরণ দিবেন যাতে করে যেটা জান্নাত তার ভাগ্যে লেখা আছে সেটা যেন ও পায় তো জান্নাত পায়ে কথাটা বলতে সামনে বাড়ি কি করে আবার একটা কথা মাথায় ধাক্কা খাচ্ছে ওমামা বাহেলি রাজিয়াল্লাহু তালান হ বলেন রসরুৎসাল্লাল্লাহ সাল্লাম বলেছেন আনা সাই বে লেমান তারাকাল মেরা হাওয়াইন কালাম মানুষ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও তর্ক করবে না মানুষ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলে হো আমি মোহাম্মদ সাল্লাহিসাল্লাম তাকে জান্নাত একটা ঘর নিয়ে দেবো তর্ক আব্দুর রাহি সাহেব এটা বলেছেন আরে না এটা বলেছেন আরে না এটা বলেছেন আচ্ছা ঠিক আছে আসসালাম আলাইকুম আপনি থাকেন আমি গেলাম আমি তর্ক করতে রাজি নই যে তর্ক ছেড়ে দিবে সত্য হলেও আমি মোহাম্মদ সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দেব দুই ওবে বাইতিন ফিরাবাজির জান্না লেমান তারা কাল কিস বা ওয়নকানা মাঝে মজাক করে হলেও কেউ যদি মিথ্যা ছেড়ে দেয় মজাক করে মিথ্যা বলবে না এত শক্ত থাকে মিথ্যা না বলার উপরে মজাক করে হলেও যদি মিথ্যা না বলে আমি তাকে লেমান হাসানা যে তার চাল ভালো করলো আমি মোহাম্মদ তাকে জান্নাতুল ফের দাউস নিয়ে দেব চাল স্বভাব শিষ্টাচার ভদ্রতা ভালো কথা ভালো করণ ইবাদতের জগতে সবচেয়ে ভারী নেকির ইবাদত হচ্ছে ভালো আচরণ ইবাদতের জগতে সবচেয়ে ভারী নেকির ইবাদত হচ্ছে ভালো আচরণ ভালো আচরণ যার জান্নাতল তার ভালো আচরণ যার ভালো চাল চলন যার জান্নাতুল তার একটা অবাক ইবাদত তার নাম ভালো চলন ভালো কথা ভালো কর্ম মানুষে বলে ছেলেটা খুব ভালো মানুষে বলে ছেলেটার স্বভাব ভালো মানুষে বলে ছেলেটা খুব ভদ্র এই হলো ভালো ছেলে মানুষে বলে দুনিয়ার খারাপ শয়তান মুখখান খুব খারাপ দুনিয়ার খারাপ দো মুখার কথা ছাড়ো তো এটা কি এ হলো খারাপ চাল চলন আমি একটু বাস্তব দেখাই এক মিনিট বাগবাড়িতে একটা অটোতে দাঁড়িয়ে অটো দাঁড়িয়ে আছে আপনি বসে আছে আমি এখন উঠেছি সেই অটোতে উঠতেই ওই লোকটা টান দিয়েছে আমি একবারে আপনার মুখের উপরে গিয়ে পড়েছি তখন আপনি বলছেন বসেন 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 কোনো সমস্যা নেই বসেন বসেন কোনো সমস্যা নেই তো বসলাম এ এক আপনার মুখের উপরে পড়তে আপনি বলছেন চোখ নাই হিসেব করে উঠেন না গাড়ি চোখ নাই দেখতে পারলাম মানুষের গায়ে পড়ো এটা একটা চাল বলেন তো কোনটা ভালো কোনটা খারাপ চাল চলন চাল চলন হলো সবচেয়ে ভারী নেকির নেয় চাল চলন মানুষ একজন আর একজন সুযোগ পালে একবারে জেল জুলুম হাজর ধুয়ে ছেড়ে দিচ্ছে আবার ফের এমনিতে কেন যে বলছে আমি বুঝতে পারি না তার এভাবে বলার কি প্রয়োজন দাপট দেখিয়ে দুদিন বাঁচার চেষ্টা করিয়েন না দলীয় ক্ষমতা দেখিয়ে দুদিন বাঁচার চেষ্টা করিয়েন না ফেরাউন ডুবে গেছে আর আপনাদের নেত্রীর বয়স ছিল পঁয়তাল্লিশ মিনিট ক্ষমতা দেখিয়ে কিছু করিয়েন না ক্ষমতা দেখে করলে সময় একদিন আসবেই দেড় হাজার বছর পরে ফেরাউন ডুবে গেছে দেড় হাজার বছর তাকে পরিস্থিতি মাফ করেনি কাজে দাপড় দেখিয়ে ক্ষমতা দেখিয়ে মানুষকে জেল হাজতে দিয়ে মানুষের প্রতি জুলুম করে মানুষকে অন্যায় অপমান করে মানুষকে খাটো করে মানুষকে হেউতুচ্ছ করে দুদিন বেঁচে থাকার চেষ্টা করিয়েন না খুব সাধারণভাবে নরম হয়ে বাঁচেন একদিন বয়স ছিল চল্লিশ দেখবেন ষাট তারপরে দেখবেন নেই আমি তো সেই দিন আসলাম বক্তব্য দিতে মনে হচ্ছে ওই যে সেই দিন নব্বই সালে একবারে প্রথম ফতে আলী মসজিদে দেখি এখন অনেক দিন হয়ে গেছে কাজেই কিছু করে মানুষের ক্ষতি করে মানুষকে খাটো করে এক ঘন্টা বেঁচে থাকার চেষ্টা করিয়েন না চারটা কাজ করবেন জীবনে এক পাঁচক্ত সলা দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত চার দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না আড্ডা পিঠা চিরদিনের জন্য হারান করার চিরদিনের জন্য হারান আড্ডা পিঠা জন্য দিনের জন্য হারান করে এসে মাথায় টুপি দিয়ে ওই ল্যাংটা মেয়ে টিভিতে নাচছে আর আপনি দেখে চক্ষু ঠান্ডা করছেন কলিজা ঠান্ডা করছেন মাথায় টুপি দিয়ে আর আপনি মানুষের বদনাম করছেন তখনও আপনি ভালো মানুষ

বাতুকে ফিরে ওলাদা তম কালিলা পৃথিবীর মানুষ আমি যেমন আল্লাকে চিনি তোমরা যদি আল্লাকে চিনতে পৃথিবীর মানুষ আমি যেমন আল্লাকে জানি। তোমরা যদি আল্লাকে জানতে পৃথিবীর মানুষ আমি যেমন আল্লাকে চিনি তোমরা যদি আল্লাকে চিনতে তাহলে বেশি বেশি কাঁতে কম কম আসতে। আমরা তো সারাদিনই হাসি নাতনি আছে নাতি আছে বউ আছে বিহে বিহেন আছে খালি অট্ট হাসি আবার নাতনিকে বলছে তুই বিবাহ বুঝবি তোর পাত্র দেখতে পছন্দ হয়েছে নাতনিকে বলছে নাকি ভাই পাত্র পছন্দ হয়েছে তাই বলছে আর ওই বৌমা বলছে যে নেন দেখেন পাত্রী পছন্দ হয়েছে কিনা নাতনি হলো মেয়ে ও মেয়ের সম্মানে আছে কি কে এইভাবে বলা যায় আপু বলা যায় বন বলা যায় তাতে কোনো সমস্যা নাই কিন্তু মান সম্মানে ও মেয়ের মতো বেটির মতো সম্মানিত তিনি ভাই বোন ওইখানে একটা কথা কি পূর্ণ করে এসেছি যে জান্নাতের আসলের সাথে থাকা যায় তিনজন মেয়ে লালন পালন করলে তাকে শিক্ষে দিলে শিষ্টাচার শিখিয়ে দিলে শিষ্টাচারের কথা একটা কথা বলে এসেছিলাম মধ্যেখানে মনে পড়াতে আবার মধ্যে ঘুরে গেলাম একটু খেয়াল করবেন শিষ্টাচার কি জিনিস আজকে বেশি না বুঝালেও একটু বলি আয়সার বলেন আল্লাহ নবী বলেছেন সকল নবীর শিষ্টাচার সব নবীর বৈশিষ্ট্য দশটা সব নবীর খাসলাত অভ্যাস দশটা এক কাসু সারে মোচ কেটে ফেলতে হবে মোচ ব্লেড দিয়ে চাঁচা যাবে না এটা সব নবীর শিষ্টাচার সব নবীর বৈশিষ্ট্য দুই এ ফাউল লোহা দাড়ি বড় করতে হবে দাড়ি ছোট করা কাবিরা গুনা চেঁচে ফেলা কাবিরা গুনা চেঁচে ফেললে অভিশাপ হবে কেন চেঁচে ফেললো মহিলা হতে চায় মহিলার দাড়ি নেই এই জন্য চেঁচে ফেলাটা অভিশাপ চেঁচে ফেললে অভিশাপ হবে ছোট করাও কাবিরা গুনা চেঁচে ফেলা ও কাবিরা গুনা তবে চেঁচে ফেললে অভিশাপ হবে চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যাবে চেঁচে ফেললে স্ত্রী মিলনের ক্ষমতা কমে যাবে দাড়ি ছেড়ে দিতে হবে নিজ গতিতে নবীগণের খাসলাত অভ্যাস শিষ্টাচার স্বভাব তিন আর সেওয়ার মেশক করা অন্য হাদিসে এসেছে আমি ভারী না মনে করলে আমার উমাতকে পাঁচ অক্ত সলাতে মেশক করার আদেশ করে দিতাম যতবার জিবরাইল আমাদের নবীর কাছে এসেছেন বলেছেন দাঁত পরিষ্কার করেন দাঁত পরিষ্কার করেন দাঁত পরিষ্কার করেন তখন আমাদের নবী বলছেন মনে হচ্ছে যে দাঁত পরিষ্কার করতে করতে মুখের সামনের দিক ছিলেই ফেলি নাকি তাই আমি বলেছিলাম যে মোহাম্মদ সাল্লাম যদি নোরের তৈরি হন তাহলে তাকে দাঁত পরিষ্কার করতে হবে কেন জিবরাইল কয়বার দাঁত পরিষ্কার করেন জিবরাইল কয়বার করেন একবারও না কেন ওর পদার্থ ভিন্ন ওর তৈরি পদার্থ ভিন্ন ওটা নূর ওটা আলো আর মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মাটির তৈরি এর পদার্থ ভিন্ন মুখে মানবিক গন্ধ আছে সেই জন্য ভদ্রলোক এই বাক্য সহ্য করতে না পারে কিনা ধুইয়া দিল যখন এখন দেখছেন কিছু আলেমলমা কিছু আলেমলকে ধুয়ে দিচ্ছে তিনিও খুব ধুয়েছিলেন একবারে সুন্দর করে তা আমি বললাম যে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের মুখে মানবিক গন্ধ ছিল যার কারণেই তিনি ঘুম থেকে উঠলে দাঁত পরিষ্কার করতেন বাড়ির বাহির থেকে ভেতরে গেলে দাঁত পরিষ্কার করতেন তারপরে আপনার সলাতের সময় দাঁত পরিষ্কার করতেন আয়েসা রাজিয়া আল্লাহ তালা বলছেন এইভাবে তিনি দিন রাত দাঁত পরিষ্কার করে রাখতেন আবার মোহাম্মদ সাল্লাম নিজেই বলছেন যখনই জিবরাইল আসেন বলেন দাঁত পরিষ্কার করেন দাঁত পরিষ্কার করেন দাঁত পরিষ্কার করেন আমার মনে হল মুখের সামনের দিক ছিলেই ফেলি নাকি তো সব নবীর অভ্যাস ছিল শিষ্টাচার ছিল খাসলাত ছিল দাঁত পরিষ্কার করা চার ইন্টেকাসুল মা পেশার পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করা আগে ঢেল টিস্যু পেপার পরে পানি কথা মিথ্যা পানি দিয়ে পবিত্রতা অর্জন করা সব নবীর স্বভাব ইব্রাহিম আলাই সালাম মুসা আলাই সালাম মোহাম্মদ সাল্লাহ সাল্লাম পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করার পরে হাতটা মাটি দিয়ে মেজে নিতে হবে এটা ছিল নবীদের খাসলা স্বভাব অভ্যাস এখন পানি ব্যবহার না করে আগে ঢেল টিস্যু পেপার আবার চল্লিশ কদম আবার পায়ের উপরে পা উঠানো আবার খক খক করে কাসা একবারে নোংরামি একবারে বেহায় যদি চল্লিশ কদম হাঁটতেই হয় প্রেসার পায়খানার পরে পবিত্রতা অর্জনের জন্য তাহলে তার বউকেও হাঁটতে হবে তার বউ ঢের টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটবে পায়ের উপরে পা উঠাবে খক খক করে কাঁসবে বলে কেমন করে সাজে বলে পুরুষকে যেমন করে সাজে পুরুষও যখন এমন করে তো মহিলাটাকে কেমন কেমন লাগে তো মহিলা যদি এমন করে তাহলে পুরুষটাকে কেমন কেমন লাগে ধর্ম তো আর পাগল হয়নি সব নবির ছিল পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্র দর্জন করা আগে ঢেল কিছু ব্যাপার পরে পানি এটা মিথ্যা ধর্ম যখন পানি নেই তখন ঢের কিছু ব্যাপার মোহাম্মদ সাল্লাম বলেছেন পাঁচ কাসুল আজফার নখ কেটে ফেলা নখ সব নবীর অভ্যাস শিষ্টাচার নখ কেটে ফেলা তো মেয়েকে শিষ্টাচার শিখাবে কি শিষ্টাচার শিখাবে মাও জানে না শিষ্টাচার কাকে বলে বাবুও জানে না শুনেছে শিষ্টাচার একটা শব্দ শিষ্টাচার কি আরে ধৈর্য শব্দ যেমন সবাই বলে ধৈর্য কেউ কি জানে ধৈর্য কি জিনিস ধৈর্য হলো ঘোড়ার ডিম সবাই বলে ঘোড়ার ডিম কেউ দেখেনি তো তাই হলে ধৈর্য যার যখন সুযোগ আছে সেই তখন একবারে ইচ্ছে মতো বলে নেয় সবাই বলে ধৈর্য যার যখন সুযোগ আছে সেই তখন ইচ্ছা মতো জেল হাজত দিয়ে নেয় সবাই বলে ধৈর্য একজন বিপদে পড়লে আর খুব হাসি দেয় আবার গরু জভয় করে গরু জভয় করতে আমি নিজে দেখেছি গরু জবয় করতে আমি নিজে দেখেছি সবাই বলে ধৈর্য ধৈর্য কী জিনিস ধৈর্য কি ঘোড়ার ডিম